তখন নাম্বার দেওয়া খুব মিষ্টি সুরে বললাম, সালাম আলাইকুম হুজুর, ভালো আছেন? বলছে আছি। কে বলছেন? আমি বললাম আমি নন্দীগ্রামের একটা হুজুর বলছি। ভাই আপনাকে না দেখা করা লাগবে, আপনার চেহারা বহুদিন হলো দেখিনি, আপনি কোথায় আছেন? কোথায়? সিরাজগঞ্জ সদরে। এই হলি বেচারা কোথায়? আমি সদরে এসে। আচ্ছা ভালো, তো আপনার সাথে না দেখা করবো। আমার কোথায়? আপনি কে? না আমি আপনার, আমাকে চিনিন, কিন্তু আপনি সামনাসামনি দেখেননি তো, রাত্রে দেখেছেন, ওটা বুঝতে পারেননি আপনি। তা আপনি না বগুড়া আসবেন ভাই, ওই কোটত কে? আমি কোনো আপনার দুইটা পাও তেন দড়ি লেগে উপর মুখকে টাঙ্গামু, চার আঙ্গুল করে না কাটমু, এতগুলা মানুষ ধরে আপনার হাউস মলো না, আর আপনি আমাকে মানে আমার বাড়ি নন্দীগ্রাম ফাপড় থেকে ধরে এসে মামলা দিয়েছেন, আপনাকে না দেখমু কি ভাই? তাহলে ইসলাম হলো জীবন ব্যবস্থা, code of life. Islam is the complete code of life. ইন্না দিনা ইনদাল্লাহিল ইসলাম। আল্লাহর কাছে যে জীবন ব্যবস্থা প্রিয়, সেই জীবন ব্যবস্থা যতক্ষণ আলিম, বক্তা, নেতা, ব্যবসায়ী, ইমানদার, প্রত্যেকটা অমুসলিমও যদি এই জীবন ব্যবস্থা মেনে নেয়, এই পৃথিবী হবে শান্তির আখড়া। হ্যাঁ, তা আপনি আল্লাহর দেওয়া জীবন ব্যবস্থা না মেনে নিয়ে কেউ মানিচ্ছেন বাবার, কেউ মানিচ্ছেন চাচার, কেউ মানিচ্ছেন ভাবির, কেউ মানিচ্ছেন লাতির। এলে পাগলের বুদ্ধি, এলে মানে বোকে লাভ নাই। কিয়ামত পর্যন্ত বাড়ি বাড়ি যদি মাদ্রাসা হয়, ইসলাম কায়েম হতে পারে না। এই বছরের চার মাস, আগামী পঁচিশ সালের আগামী পঁচিশ সালের বারো মাস কত হলো? এই ষোলো মাস আপনিকে কাজ করতে হবে। ষোলো মাস না খায় রুটি সাজা নিয়ে প্রত্যেক বাড়ি বাড়ি গিয়ে ইসলামী রাষ্ট্রের জন্য দাওয়াত দিতে হবে। আপনি টিনের ব্যবসায়ী, প্রত্যেকটা পাকের কন তোর বাড়িতে দাওয়াত দেবো ইসলাম কায়েমের পক্ষে ভোট দেওয়ার জন্য। পীর তার জাকেরক বলতে হবে, মাদ্রাসার হুজুর ছাত্রদেরকে বলতে হবে, কলেজের প্রফেসর প্রিন্সিপাল বলতে হবে। এমনি করে প্রত্যেকটা মানুষ পৃথিবীতে শান্তির জন্য আল্লাহর দিন আগে বিজয় করা লাগবে, তারপরে কে কোন গুরু আমাদের দেখার কোনো প্রয়োজন নাই। আল্লাহ কোরআনে বলছেন আন আকিমুদ্দিন ওয়ালা তাতাবাররাকু ফিহে, দিন কায়েম করো। দিন শব্দের অর্থ জীবন ব্যবস্থা, এ ব্যাপারে মতপার্থক্য করিও না। কার কথা ভাই? কার কথা? হ্যাঁ, তাহলে অথচ দিন ইসলাম কায়েমের যখন কথা হচ্ছে, আজকে চুরাশি বছর হলে বাংলাদেশে, তারপরে ইসলাম কায়েমের কথা বলে তখন দেখা গেল তোকমা দিল জঙ্গি রাজাকার, জঙ্গি রাজাকার, জঙ্গি রাজাকার। জঙ্গি করতে করতে মুখত ফেনা উঠে গ্রেপ্তার করলো, ফাঁসি দিল। সাইদি সাহেব নাকি ইসলামকে অবমাননা করেছে, শয়তানও বিশ্বাস করবে না।
হ্যাঁ, এই মামলায় ধরে নিয়ে যা, আবার আর একটা পাতালে মামলা দিল মানবতা বিরোধী। এই করে করে মোটটা মানুষ ফাঁসি দিল। এরপরে সাইদিক লিয়ে যায় ইঞ্জেকশন ওই হাসপাতাল নিয়ে যাওয়ার সময় ফেসবুকে দেখেছেন কি হাতছানি দিয়ে ডাকিচ্ছে, মুখত মুচকি হাসি, ওটা কি মরার হাসি? এই কথা কোন টাকা কে ভাই, আপনি ফেসবুকে দেখেননি ওনার, ওটা কি মরার হাসি? কেউ কীরকম মারল কথা মিয়া বাঘের মতো হসপিটালের বেডের উপর বসে আছে, বাঘের মতো। আল্লাহু আকবার। হযরতে মুসা আলাইহিস সালাম জানতেন আমাকে যে কষ্ট দিচ্ছে ফেরাউন, এই ফেরাউন একদিন নীল দরিয়ার ভেতর চুপনি দিয়ে আল্লাহ মারবে। নমরুদের অত্যাচারে ইব্রাহিম আলাইহিস সালাম জানতেন যে একদিন ড্যাংরা মশা দিয়া নমরুদের মাথা ফাটাবে। এরপরে রসুলও জানতেন আমাকে যে অত্যাচার করলো আবু জাহেল, এই আবু জাহেলকেও একদিন বদরের প্রান্তরে বাচ্চা চ্যাংড়া দিয়া দুনিয়ার থেকে বিদায় করে দেওয়া হবে। আজকে বাংলাদেশে দেখা গেল ছোট ছোট চ্যাংড়া পাড়া দিয়ে আমাদের কেন শান্তি আল্লাহ দেশে, তারই ফুর্তিতে করছে কি কথা হয়ে গেছে। হ্যাঁ, এমনও বাংলাদেশের রাজনৈতিক দল আছে তারা করছে পাঁচ তারিখে দেশ স্বাধীন হচ্ছে, ছয় তারিখে ভোট হলে কি হলো নি? কথা কনে রে, কথা কনে কেন? ওরা ছয় তারিখে প্রধানমন্ত্রী হওয়ার চিন্তা করছে, আর আমরা করছি হাই সর্বনাথ, ওটি নির্বাচন কমিশন ওরাই আছে, ওসি ওরাই আছে, এসপি ওরাই আছে, গোয়েন্দা জুলহাস পুলিশ ওটি আছে। এই বগুড়ার সদরের ডিবির অফিসার ছিল জুলহাস, আমাকে ফাফর চান্দাই থেকে ধরে নিয়ে আসলো। এই জুলহাস এত কষ্ট দিয়েছে আমার, ছাব্বিশ দিন জেল খাচ্ছি, বাষট্টি হাজার টাকা রাহা খরচ দিয়েছি ফেরত। এই স্বাধীনের পরই পাঁচ তারিখের পরে আমি সাত তারিখে নাম্বার পাই না পাই না, কুমড়া ফারিক দেওয়ার নাম্বার নিয়েছি। ফারিক করছি কোথায় ওয়্যারলেস করবেন না কি করবেন, আমার জুলহাসের নাম্বার আগে দিতে হবে। তখন নাম্বার দেওয়া খুব মিষ্টি সুরে বললাম, সালাম আলাইকুম হুজুর ভালো আছেন? বলছে আছি, কে বলছেন? আমি বললাম আমি নন্দীগ্রামের একটা হুজুর বলছি। ভাই আপনাকে না দেখা করা লাগবে, আপনার চেহারা বহুদিন হলো দেখিনি, আপনি কোথায় আছেন? কোথায়? সিরাজগঞ্জ সদরে। এই হলি বেচারা কোথায়? আমি সদরে এসে। আচ্ছা ভালো, তো আপনার সাথে না দেখা করবো। আমার কোথায় আপনি কে? না আমি আপনার, আমাকে চিনিন কিন্তু আপনি সামনাসামনি দেখেননি তো, রাত্রে দেখেছেন, ওটা বুঝতে পারেননি আপনি। তা আপনারা বগুড়া আসবেন ভাই ওই কোটত কে? আমি কোনো আপনার দুইটা পাও তেন দড়ি লেগে উপর মুখকে টাঙ্গামো, চার আঙ্গুল করে না কাটমো, এতগুলো মানুষ ধরে আপনার হাউস মলো না, আর আপনি আমাকে মানে আমার বাড়ি নন্দী গেলাম ফাপড় থেকে ধরে এসে মামলা দিয়েছেন, আপনাকে না দেখমো। তখন থেকে ঢোক চিপে করছে, হুজুর কে আপনি? আমি কোনো তুই খুনদের মধ্যে থাকলে তো তোর বিচার আমি করব, খুনদের মধ্যে থাকলে তোর বিচার হবে রে।
সেদিন উজগ্রাম মাহফিল করছি, গাবতলী থানার ওসি, বাড়ি সাঘাটা, তাই আমার কাছে আজকে সবার দাওয়াত দিবেন। আমি বলেছি ভাই এই জুলহাজের কথা আমি যে সবাদ বলছিলাম সেটা কি হলো? বলছে আমাকে ডিবির থেকে তথ্য পাচ্ছি। কি পাচ্ছেন? করছে ওই জুলহাজক এখন এই সিরাজগঞ্জটা একবারে ট্রান্সফার করে খাগড়াছড়ি দিয়েছে, ওই মোবাইলের থেকে বার করে আমাকে দেখালো। আমি ওর খাগড়াছড়ি কে ওই ভারতের দিকে গেলেও বাঁচবে না। এই বগুড়া জেলা গোটা জ্বালিয়া খাচ্ছে পুলিশ বাহিনী। হ্যাঁ কথা কর। এই বাংলাদেশের পুলিশগুলো যদি দুই হাজার আঠারো সালে তিরিশ তারিখের ভোটটা যদি উনত্রিশ তারিখ রাত্রে না দিত, এই স্বৈরাচারী সরকার কখনোই ক্ষমতায় যেতে পারত না। আপনারা আমাদের বক্তৃতা শুনে বাহাবা দিবেন, ওর ওই যুক্তিবাদী বক্তৃতা, ওই ওই আব্দুল সালাম, ওই আলামিন, ওই অমুক তুমুক। আরে ইসলাম যদি কায়েম না হয় এগুলা বক্তৃতার সারানার দাম নাই, খালি আমাকে টাকা নেওয়াই স্যার, কোনো লাভ হবে না হুজুর। চেহারা ভালো দেখা, একটা মসজিদের ইমাম, একটা মসজিদের ইমাম বগুড়ার জমিনে এখনো মুতাল্লিক, মসজিদের মুতাল্লিক ইসলাম কায়েমের কর্মী বানাতে পারে না। কি ভাই, তোমার মতো ইমামের চারানার দরকার নাই, তুমি ফার্স্ট কলে যাবে সেই দাউ দাউ লাল জায়গা। তুমি একটা মসজিদের মোতাল্লিক ইসলাম বুঝাতে পারোনি, তোমার জুব্বা তোমার এই টুপির চারানার দাম নাই। কি হাজলামি, আপনি মসজিদের ইমাম নয়, আপনি সমাজের ইমাম। এদেশে দিন পরাজিত করার জন্য যারা যেভাবে চেষ্টা করতেছেন, মনে করবেন না আপনার ক্ষমতা বাড়লো, আপনি জাহান্নামের দিকে অগ্রসিত হলেন। আসেন, এরপরে আসেন আর একটা কথা, সেটা আখেরাতের দিন অবিশ্বাস করবে তারা জাহান্নামে যাবে। আখেরাত একটু পরেই কই, দুনিয়ার যদি ভালাই না হয় তোমার আখেরাতের চিন্তা না করে লাভ কি? মোনাজাত করছে, এই ভাই করছে, ওই ভাই করছে, ইনি করছেন, আমি করছি, সবাই মোনাজাত হাত তুললি রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতে হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। একবারে কমন মোনাজাত। আগে দুনিয়ার ভালাই চাই না, সে দুনিয়ার ভালাই চাইলেন আর বদদিন বিজয় করলেন, লাভ কি? হ্যাঁ, এ পাগলের বুদ্ধি রে। দুনিয়ার ভালাই চাই মোনাজাত, আর ভোট দেয় আর একজনাক, দেয় ইসলাম কায়েম করবি না।
রাতের ভোট দেওয়া হয়।
আমাকে তো রাতের ভোট হচ্ছে, টাকা খায় ভোট দেন কে?
হ্যাঁ, তাহলে তো ওই।
আল্লাহ কোরআনত কসে সূরা মায়েদার আট নম্বর আয়াতে, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু কুনু কাওয়ামিনা লিল্লাহি শুহাদা বিল কিসত ওয়ালা ইয়াজরিমান্নাকুম শানানু কওমিন আলা আল্লা তা'দিলু ই'দিলু হুয়া আকরাবু লিত্তাকওয়া আত্তাকুল্লাহ ইন্নাল্লাহা খাবীরুম বিমা তা'মালুন আল্লাযিনা আমানু ওয়া আমিলুস সালিহাতি উলাইকা হুম ওয়া আমিলুস সালিহাতে লাহুম মাগফিরাতু ওয়া ইনদাহু আজরুন আযীম। আল্লাহু আকবার। নির্বাচন, ভোট, এইগুলিতে আপনার জীবনের গুনাহ আল্লাহ মাফ করবে। ইসলাম বিজয়ের কাজ যারা করে তারাই বেশি আল্লাহকে ভয় করে, আর ইসলাম অপদস্থ হোক এটা যারা কাজ করে এরা তাগুতের বন্ধু। আল্লাহু ওয়ালিয়ুল্লাযিনা আমানু আল্লাহু ওয়ালিউল্লাযিনা আমানু ইউখরিজুনাহুম মিনাজ যুলুমাতি ইলান নূর। যারা আল্লাহর বন্ধু, আল্লাহর দায়িত্ব তাকে অন্ধকার থেকে টেনে বের করে নূরের দিকে, আলোর দিকে চালায় দেয়। জোরে করে আল্লাহু আকবার। আর আমাদের দেশে তাগুতকে বন্ধু হিসেবে গ্রহণ করে, ওয়াল্লাযিনা কাফারু আউলিয়াহুমুত তাগুত ইখরিজুনাহুম মিনান নূরে ইলাজ যুলুমাত। যারা তাগুত শক্তি, এদেরকে বিজয় করে আশা করা যায় না জান্নাতের কথা, ঠিক কিনা? এখন তাগুত কি? যারা নিজের আল্লাহর আইন মানে না, মানুষকেও মানতে দেয় না, এই লোকগুলিকে বলা হয় কি? এখন এই তাগুতের কাজ যারা করবে, আসেন সূরা মুহাম্মাদের প্রথম আয়াত, সূরা মুহাম্মাদের প্রথম আয়াত আল্লাহ তাআলা বলছেন, বাড়ির যা পড়ে দেখবেন, আল্লাহ বলছেন আল্লাযীনা কাফারু ওয়া সাদ্দু আন সাবিলিল্লাহ আদাল্লাহু আমালাহুম। আল্লাহু আকবার। এই এই আয়াত দিয়ে খতম তারাবি পড়ে সবাই, কোরআন পড়ে, মাদ্রাসাত পড়ায়, হাফেজত পড়ায়, একটা লোক কি কোয়া লাগবে না? তা ভাই এই অর্থগুলো কোয়া লাগবে না ভাই? আ তে কৃষক করলো না, ওই এটা করলে চাউল পাবে না। বললে আমরা কয়ে আমরা দোষী। আমার মতো লোক, আমি বজলুর থেকে তেরো বছর আগে তা বক্তৃতা করি, আমার বয়স এখন ছিয়াষট্টি বছর পঁয়ষট্টি বছর চলিচ্ছে। উনিশশো ছিয়াত্তর সনে দাখিল পাশ করছি, দুই বছর গ্যাপ দেয়, সেই মানুষ আল্লাহ এখনো সুস্থ রেখেছে। আল্লাহু আকবার। এই বক্তব্যগুলো যখন আমি পরিবারিক, আমার ঘুম ধরে না। এই কথাগুলা প্রত্যেকটা মাদ্রাসার হুজুর, মসজিদের ইমাম পড়ে, অথচ একটা দিন মসজিদে তারাবির সময় খতম তারাবি হয়, একটা মসজিদে দশটা কোরআনের আয়াতের অর্থ মুক্তাদিরকে কোনোদিন শোনায়নি। কি ভাই, তা আপনি সীমা মুখ আগলেন গা আগলেন গা আপনি? লম্বা লম্বা মোনাজাত দিয়ে, ওই মোনাজাত আমরা শুনেছি, ওই বাগমারার এক হুজুর মোনাজাত করছে, মাবুদ বঙ্গবন্ধুকে যারা পরিবার সহ হত্যা করেছে তাদেরকে জান্নাতুল ফেরদৌস দিয়ে দাও। ও ওগুলা মোনাজাতের কাম বাজেনি। ওই যে রৌমারি সভা করে গেছিলাম শিক্ষা প্রতিমন্ত্রী, তাই আবার মোনাজাত করেছে, আল্লাহ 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 বঙ্গবন্ধু জাতির জনককে জাহান্নামের উচ্চ মর্যাদায় জায়গা দাও। কেন একটা লোক কোটি মানুষ আছেন না, কেন ওই মৌলবি ঠাসে ধরলো না? তার মানে ওরা বোঝেনি জাহান্নাম কি জান্নাত কি।
হাইরে পাগলের দল, আমার মতো লোক দুটো একটা থাকলো নি, ওর ঘাড়ির উপর লাভ দিয়ে চলে, ওর চলতি দুইবার কিল দিল। তুই কবু কি আর কটু কি রে? এগুলা হচ্ছে বলাম বাউরি নামে এক আলিম ছিল মুসা আলাইহিস সালামের সময়, ফেরাউনের সময় ছিল, যে ওর শিখে দিতে তুই খালি মুসার বিরুদ্ধে দোয়া করবো, মানে ওই দোয়া করলেই কবুল হয়ে যায়। তো ওই ওই করছে না, এই দোয়া করে পারবো না, না পারে না পারে ওর ভোগ দিয়ে ঠিক করছে, করে দোয়া করবে দেয় টাকার লোভে কছে কি আল্লাহ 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 মুসা ডিবিট করে দে, ফেরাউনক জিতে দে। কষে যাহা কষে এক সেকেন্ডের মধ্যে ওর জিভে একবার মাটির ঠেকে গেছে। সে আল্লাহ এখন আছে আছে আছে। এই যে ফেসবুকে একটা দেশে একজন মানুষ কোরআন শরীফ থুতা দেশে, ওর চেহারা দেখেছেন? এই দেখেছেন কুত্তর মতো হয়ে গেছে। এগুলো তো দেখেন না। শেষ নবীর উম্মত আমরা এখনো বাঁচবার যদি চান, নির্বাচন আলে আল্লাহর আইনের পক্ষে ভোট দেবেন। তাছাড়া তৌবা করে গুনাহ মাফ হবে জীবনে নেই। আর তো আল্লাহ কোরআনে বলছেন যে কেউ যদি কোরআন বিজয়ের জন্য কাজ করে, ওই ব্যক্তিকে আমি সবচেয়ে বেশি ভালোবাসি। যারা কোরআন বিজয়ের জন্য জানের খরচ করবে, মাল দিবে, সংগ্রাম করবে, আমার আল্লাহ বলেছেন অতি সত্বরই তাদেরকে উত্তম মর্যাদা দেওয়া হবে। ধরে করে আল্লাহু আকবার। সূরা নেসার চুয়াত্তর নম্বর আল্লাহ আয়াত আল্লাহ বলছেন ফালিউকাতিল ফি সাবিলিল্লাহিল্লাযিনা ইয়াশরুনাল হায়াতাদ দুনিয়া বিল আখিরা ওয়া মান ইউকাতিল ফি সাবিলিল্লাহ ফায়ুকতাল আও ইয়াগলিব ফাসাউফা নুতিহি আজরান আযীমা। কি কথা আল্লাহ বলছেন যে কেউ যদি আখিরাতের জীবনকে দুনিয়ার জীবনের বিনিময়ে কিনে নিতে পারে, এই ব্যক্তি ইসলাম কায়েমের সংগ্রাম করার যোগ্য। যেরকম আল্লাহু আকবার। আমাদের বুঝতে হবে জান্নাতকে আপনারা চান, কারা কারা চান? দুহাত তুলে দেখেন তো, কারা কারা জান্নাত চান? নামান হাত। তাহলে জান্নাত যদি চান, চাই করলেই হবে? কতক্ষণ আপনাকে কি করতে হবে? জান্নাত পাওয়ার কাজ করতে হবে, কথা ঠিক কিনা? তাহলে এই জান্নাত পাওয়ার কাজ এখানে আল্লাহ বলছেন কি কি কয় ভাই, কি কর না এ ভাই, এটা কি
ওয়াজ করেন, অন্য কথা বলছেন, ওয়াজ করেন আপনার।
না, এটা এইরকম করা না, যদি বন্ধ করে করেন এখনই বন্ধ করবো, রুগী চিকিৎসা করা লাগবে। কি এক্সরে করবে কাছে বুক ঠেকাছে, বুঝছেন? বলছে নিঃশ্বাস বন্ধ করুন। চিকিৎসার এক্সরে করবার গেলে বুকের এক্সরে করলে নিঃশ্বাস বন্ধ করা হয়, কথা ঠিক কিনা? হ্যাঁ, আপনি কোরআন শুনলে তার চেয়ে দামি জিনিস হচ্ছে কোরআন শোনা, চুপ থাকা লাগবে। কোরআন আমরা বুঝি না, কিছু করি না। এটি আমি টাউনে দেখছি দুই তিনটে জুমার নামাজ পড়ে ওটি ইমাম বক্তৃতা দিচ্ছে, আর দুই তিনজন তসবিলে কোনাত বসে থেকে টুবিচ্ছে। ই হলো বোবা শয়তান।
খবরদার, কোরআন যখন বলবে ইমাম, আপনাকে চোখ দিয়া, চেহারা দিয়া, কান দিয়ে শুনতে হবে। এটা কোরআন, কার কিতাব? আল্লাহ বলছেন যারা অবিশ্বাসী, কোরআনের আইন মানে না, সুদ হারাম মানে না, পর্দা ফরজ মানে না, জেনা হারাম মানে না, মদ গাঁজা জুয়া এইগুলি হারাম মানে না, আল্লাহর আইন কায়েম হোক এটা চায় না, এরা পাকেরি দরে আল্লাহ জিনা কাফারু, এরা গোষ্ঠী শুদ্ধ অবিশ্বাসী। এই লোকগুলার আবার আরেকটা আমল আছে, তারা কি, ওরা নিজেরা অবিশ্বাস করে আর মানুষকে আল্লাহর পথ থেকে বিরত রাখার জন্য বাধা দেয়, ক্ষমতা দিয়া, অর্থ দিয়া, জেল দিয়া, মামলা দিয়া, মোকদ্দমা দিয়া, যত চেষ্টা আছে সব শেখ হাসিনা করেছে। শেষ পর্যন্ত পারিছে? হ্যাঁ বুবু, খেলা হবে। কাদের তুই আমাকে মাঠত নামে তুই হারাছু গা? একদিন গিয়া একদিন গিয়া করছে সাইদি যা করলো তাই হলো রে বা, তুই বাঁচা থাকতে করলু না এই কথা? বাঁচা থাকতে মেলা হুজুর কথা আমার যে না সাইদি বোধহয় কিছু করিছে। এই সাইদি যা কছে একশো দশ পার্সেন্ট ঠিক হবে। হ্যাঁ, এটা আমার বেটা কছে, সালাম আব্দুল সালাম কছে, যা যা কর দরকার কছে। সাইদির মতো একটা লোক আবার এই বাংলাদেশে বানাতে দশ হাজার বছর লাগবে। কি এমনি পুটকে পাটকি চটি মুন্সি মেলা মারা যায়, চটি মুন্সি সংসার বাদ দিয়ে হাঁটতে যায়। পাগল, উনকে একটা বেটাচল বানাতো। এই কথা মতিউর রহমান নিজামের মধ্যে একটা বেটাচল বানাও। বর্তমানে কেউ যদি আল্লাহর ওলি দেখতে চান, ডাক্তার শফিকুর রহমানকে দেখে আসেন। ওগুলো হচ্ছে আল্লাহর ওলি। আল্লাহর ওলি মানে ওইলা খানকাত বসতে জেকের করা আর মানুষের মধ্যে হিংসা ছড়ান। ওলি চিনিন? আমি চোদ্দ বছর পীরের সবার প্রধান বক্তা। আমি ফুরফুরা শরীফের পীরের হলো খলিফা, আমার বাপ দাদা নানারা সব খলিফা। ময়না ওই মৌকরি ইশারত হাজির, এগুলো তরিকার লোক। তরিকার লোক আমার বাপক করছে, আব্বা আপনি তো তরিকা ধরিচ্ছেন, সূরা মায়েদার পঁয়ত্রিশ নম্বর আয়াতে আছে, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানুত্তাকুল্লাহ ওয়াবতাগু ইলাইহিল ওসিলাতা ওয়া জাহিদু ফি সাবিলিহি লাআল্লাকুম তুফলিহুন। আপনি তো পীর ধরা মনে করছেন ফরজ, আমি ধরলাম পীর ধরিতে হইবে এবং, তাহলে কথা শেষ হয়নি, পীর ধরিতে হইবে এবং সংগ্রাম করিবে করিতে হইবে আল্লাহর পথে। আপনি দুই কাম আল্লাহ চুকিয়ে দিয়েছে, আপনি এক কাম করে জান্নাতে যাবেন, কোন পাগল কয়? দুই বিঘা জমি ঘাস তোলা চুকে লিয়ে ওই এক বিঘে তুলে হাটল দিয়েছে টাকা, পরে গারস্থ জমি যা দেখে এক বিঘে তুলিছে আর এক বিঘে তোলেনি, তোর চলের দাঁত ওটি ফাটাবি। হ্যাঁ, ওই নবীর দরুদি ওটা পড়তে কি শান্তি। আর জিহাদের কথা বলি, আজকে বাংলাদেশে ষোলোটি বছর হলে এই বারোপুর থেকে শুরু করে এই মাটিডালিতে শুরু করে বনানী পর্যন্ত এই বগুড়ার জমিনে লিল্লাহে তাকবীর, আল্লাহু আকবার ধ্বনি উচ্চারিত হয় না। আমরা শুনেছি আমরা শুনেছি সাহাবারা জীবন দিয়েছেন বদর উহুদে। আমরা শুনেছি নবীদেরকে করদ দিয়ে চেরা হয়েছে, আগুনে ফেলে দেওয়া হয়েছে। আমরা শুনেছি ইমাম আবু হানিফাকে বিষ পান করে মারা হয়েছে। আমরা শুনেছি তিতুমির হাসানুল বান্নাকে ফাঁসি দিয়ে শহীদ করে দেওয়া হয়েছে। আমরা শুনেছি সেই মিশরে সাইয়েদ সুতু কুতুব শহীদকে তাকে ফাঁসি দিয়ে মারা হয়েছে। আমরা নিজের চোখে দেখলাম এইবার ঠিক হাসতে হাসতে ফাঁসির মঞ্চে গিয়েছে, কথা ঠিক কিনা? আমাদের দুইজন মন্ত্রী ছিলেন, আর স্বৈরাচারী সরকারের এক মন্ত্রী ছিল হাসান মাহমুদ। টেবিলে খাবার বলছে চোদ্দ রকমের তরকারি, হ্যাঁ কত বিয়াল্লিশ প্রকারের তরকারি বলছে। আর আমাকে আলী হাসান মোহাম্মদ মুজাহিদ প্লাস্টিকের সবুজ এক বাটির ওটি মাছ ভর্তার একটা ডিম ভাজাইলে বাড়ির থেকে সাজাইলে যাচ্ছে। তুই এতগুলো তরকারি খালে তাই দুর্নীতি করবে না, তে ওই মুজাহিদ করবে? এমনি ওর করে ফাঁসি দেয়নি। এই দুই মন্ত্রী যে সুনাম বিশ্বব্যাপী ছড়ে গেছে, যে দশটা মন্ত্রী এরা পায়, আমাকে বাংলাদেশত বসার মতো চেয়ার একটাও চায়ের মাথার থাকবে না। তেল মারার কাম বাঁধেনি। জামাত ইসলামী বাংলাদেশের নাম নেওয়া যায়নি সবার। এই কথা কর, আপনার নির্দ্বিধা, আমরা বিএনপির নাম নিই, জামাতের নাম নিই, আমাদের বন্ধু প্রতিম দল বিএনপি, কথা ঠিক কিনা? আমার এই বাংলাদেশে যদি আগামী নির্বাচনে আগামী নির্বাচনে বিএনপি, জামাত, চরমোনাই, হেফাজত, খেলাফত মজলিস, এই ইসলামী আন্দোলন, ফয়জুল করিমের এই এই কয়েকটা দল যদি আমরা ঐক্য করে ভোট করি, দশ মিনিট লাগবে বাংলাদেশে কোরআনের আইন কায়েম করতে। কোরআন দিয়ে চাইলে যদি বাংলাদেশের মানুষের পছন্দ না হয়, আবার বিএনপি কমতুরকে ভোট লাগবে না, তোরা দুই তিনশো জন এমপি সংসদ যেত কত কয় না বারে। এইবার পেলাপেলি করা হবে না, এইবার অন্তত ইসলাম কায়েম করলে কি ভাই, সকলে মিলে বিএনপি দেবো একশো সিট, জামাত নেবো একশো, আর ওর করে দেবো একশো, বাটিয়া খামো, বাটিয়া বাটিয়া খামো, কথা কি ওর কথা যদি বিএনপি তুই কয় না একশো তিরিশ দেওয়া লাগবি, তাই নেই, আরে একশো দেড়শো নিলে তাই নেই, কিন্তু এই দেশে ইসলাম কায়েম করতে হবে। কারা কারা ইসলাম কায়েম চান দু হাত তুলে দেখান। লিল্লাহে তাকবীর, নারায়ে আগামী আগামী অক্টোবরের তিন দুই তিন চার এই তিন দিন ব্যাপী সিরাত মাহফিল হবে, রসুলের জীবন চরিত আলোচনা হবে আলতাবুন্নেসা না সেন্ট্রাল হাই স্কুলে। ওখানে আমি বক্তা থাকবো, ইনি থাকবেন, ঢাকার বক্তা থাকবে। এখানে কম্পিটিশন যুদ্ধ হবে। আমরা ইসলাম বুঝানোর জন্য পল্লীর থেকে ছুটে লাগিয়েছি। ওই ঢাকা ঢাকা না বগুড়া, বগুড়ার ঢাকা খেলা হবে ওই ওই সেন্ট্রাল মসজিদে। আমি এই পুরা বাংলাদেশের মাজলিসুল মুফাসসিরিনের কেন্দ্রীয় সদস্য। গতকালকে জুমের মাধ্যমে বক্তৃতা করা হয়েছে। আমি বলছি কেন্দ্রের লিডারকে, খবরদার, আর ঘরের মধ্যে নয়, আমরা বাহিরে প্রোগ্রাম করব। এই প্রোগ্রামটা যদি মাটি ডালির ওখানে বিরাট একটা ময়দানে করা হতো, আরো চার গুণ লোক হতো। এখানে সভা হচ্ছে, মানুষ জানেই না। ঠিক আগামী বছর যদি সভা করেন ওপেন ফিল্ডে করতে, ওপেন ফিল্ডে। তাবলিগ জামাতেরা যদি ওখানে প্যান্ডেল করে বিশ বিঘা জমি ঘিরে এলে করে পারে, আপনি কি ওর থেকে কম? হ্যাঁ, এই লোকগুলোর সাথে যোগাযোগ করেন, এনাদেরকে ইসলাম বুঝান। এনাদেরকে ইসলাম বুঝালে এক চেয়ারম্যানও যদি ইসলাম বুঝাতে পারেন, এক ইউনিয়ন দখল। এগুলো না বুঝা রিক্সাওয়ালা গ্যারেজত কাজ করে, ওগুলো দেখো ভাই সব জুম্মাতে নামাজ পড়ি, পাগল। ওই রাধা বাজারে করলে আলা আর ওগুলো হবে। এদেশে এখনো দুর্নীতি বন্ধ হয় নাই। যে ইলিশ ছিল মুদি খাতে ছয়শো টাকা কেজি, আমরা তখন রাধা বাজারে খেয়েছি বাইশশো টাকা কেজি। আমি নিজে কম তিরিশ বছর হলে এক কেজি দেড় কেজি ইলিশ আমি আমিও দেখিনি চোখ দিয়ে, আমার ছেলে পেলে দেখেনি। মনের দুঃখে গাড়ি নিয়ে বরিশালে প্রোগ্রাম ছিল আমার এই আগস্টের পরই, আগস্টের পর মানে ওই পাঁচ তারিখের পরই আমি গেছিলাম বরিশাল সভা করে। বরিশাল স্পোর্ট যেটি আছে ওটিতে ইলশা কিনেছি তিনটা দেড় কেজি ওজন সাড়ে সাত হাজার টাকা দিয়ে, সতেরোশো পঞ্চাশ টাকা কেজি দিলেছে আমার থেকে। আমি যখন ওই পোর্টের যাই বস সবচেয়ে বড় পাই কী করে আড়তদার, ওকে আমি বললাম ভাই এই যে শয়ে শয়ে নৌকা দিয়ে ইলশা আসছে, এখানে কত টাকার ইলশা প্রতিদিন আমদানি হয়? বলে একশো কোটি টাকার ইলিশ এটি বিক্রি হয়। একশো কোটি টাকার ইলশা খালি ওই বরিশালের এক বাজারত আসে, চাঁদপুর তো আরও আছে। এখনও ইলশার সিন্ডিকেট বন্ধ হয় নাই। আমরা উপরে জানিয়েছি এই উপদেষ্টাদেরকে, ভাই আপনি বললেন তিনশো পঞ্চাশ টাকা করে ইলশা খাওয়ার পর আমরা রপ্তানি করব, এখনও ইলশা চোদ্দোশো পনেরোশো। কারণ কি? এই এই ব্যবসায়ীরা সিন্ডিকেট করে একটা ইলশা কম দামে বেচতে দিচ্ছে না।
হ্যাঁ, পূজার কথা পূজা আপনি যান, পূজাতে ষোলো বাদান যান। ও চার মানুষ আছে ওরা, ওরকে পূজা বেঁধে গেছে আপনার মর্দামি নাই বাংলাদেশের ইমানদারে মিশে। ইন্ডিয়া তো মিছিল শুরু আছে, কাল মোদির ছবি পারিছে, পাকিস্তানের শুরু, ইন্ডিয়ার মোদি এখন চেকা খাবি, চেকা চেকা শুরু হয়ে গেছে। এই বাংলাদেশ থেকে ইথিওপিয়া, আপনার বোখারা, তাশখন্দ, ফিলিস্তিন, নাইজেরিয়া সহ ইন্দোনেশিয়া দিয়া পুরা এই বাঁকা দেশটা পুরা ইসলামের দখলে আসবে, আসবে, আসবে। আমার রসুল বলেছেন গজওয়াতিল হিন্দ ফাইন আদরাকতুহা উলফিক ফিহা মালি ওয়া নাফসি ইলা আখিরিল হাদিস, নাসাই শরীফের হাদিস। রসুল বলছেন হিন্দুস্তানের সাথে মুসলমানের একদিন যুদ্ধ হবে, ওই যুদ্ধে যদি আমি রসুল বেঁচে থাকতাম আমার জান মাল খরচ করে শহীদ হয়ে যেতাম। বিনে হিসাবে কোটি কোটি লোক।
Rasulullah, Rasulullah.